বিশ্ব পর্যটন দিবস উদযাপন ও আসন্ন শীত মৌসুমকে সামনে রেখে ঢাকায় শুরু হয়েছে বারোতম এশিয়ান ট্যুরিজম ফেয়ার। আর এ মেলাকে ঘিরেই যাত্রীদের জন্য টিকিটে বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। জাতীয় পতাকাবাহী সংস্থাটি জানিয়েছে, তিন দিনের জন্য নির্দিষ্ট আটটি আন্তর্জাতিক রুটে মিলবে পনেরো শতাংশ ছাড়। এ সুবিধা পাওয়া যাবে বিমানের যে কোনো বিক্রয় কেন্দ্র বা অনলাইনে টিকিট কিনলেই। বিমান কর্মকর্তারা বলছেন, আন্তর্জাতিক ভ্রমণ ব্যয় যখন সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে, তখন এই বিশেষ ছাড় যাত্রীদের বাড়তি সুবিধা দেবে। বিমান ছাড়াও মেলায় অংশ নিয়েছে একশো আশিটি দেশ বিদেশি প্রতিষ্ঠান, সরকারি সংস্থা এবং বিদেশি মিশন। থাকছে ভ্রমণ সংক্রান্ত সেমিনার, প্রোডাক্ট প্রমোশন ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।